হতে দিছি শ্বশুর বিয়া দেবো।
আমার শ্বশুরকে বিয়ে করবা? আমার শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম তোমার হলো জানি না।
এই তুমি না জানো? আফসার আলী।
আপার।
কি কি?
আপার।
আপা নাই শোনো।
আর বাবা যেত না বাবা, তোমার চোখ নষ্ট হয়ে যাবে।
কি বললা?
চোখ নষ্ট হয়ে যাবে।
আমার চোখ নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ।
আমি আর মোবাইল দেখবো না?
না, বেতো বেতো ছবি তো
তাহলে পরে
দেখা যায়।
তাহলে কে কে মোবাইল দেখবে?
আম্মু আবার দেখবো না, আম্মু মোবাইল দেখবে।
কে তোমার আম্মুকে দেবো কে মোবাইল?
আম্মু যে খায় মোবাইল দেখতে, মোবাইল দেখতে একটু ভাত খায় না, তাই জন্য আম্মু মোবাইল দেখবে।
যাও তুমি যাও, বাইরে যাও, যাও, আমি এখন ঘুম আসবো।
কেন বাইরে যাও?
আমি যে ঘুম আসবো।
তোমার দাববে না, তুমি তীর্থ দিতে হলো তীর্থ বাবুর মতো তীর্থ দিত বসে বসে।
তুমি তুমি এটা কি করছো? মেরিলটা কি করছো আমার মেরিল?
আর শেষ তো ইতো নে, এই যে মেয়েটা ঠোঁটে দিছি।
ফুটে দিছো মানে? ওনে আসিল অনেকগুলো মেরিল, মেরিল একটুকু নাই।
আমি একটু আসে, আমি একটু নিয়েছি বেতো আর একটু নিয়েছি, তো ঠোঁটে দিয়েছি, তো তো আর আমার অনেক বইয়ের মতো দেখতে পাচ্ছে।
বউয়ের মতো দেখা যাচ্ছে। কার বউ? আমার হলো আব্বুর তুমি বউ হও?
আব্বু বউ, আমি তো শ্বশুর বিয়া দেবো।
আমার শ্বশুরকে বিয়ে করবা?
হ্যাঁ।
কেন? আমার শ্বশুর তো বুইড়া হয়ে গেছে। আমার শ্বশুর
বুড়ো হয়ে যায় নাই, সুন্দর হয়েছে।
আমার শ্বশুর না বুড়া হয়ে গেছে, তারে বিয়ে করে তুমি কি করবা?
বিয়ে তো আমি শ্বশুর মিষ্টি খিলাবো আর হলো তিজনি তো চানাচুর খেলাবো আর বাপি।
ও, সংসার করবা?
হ্যাঁ, সংসার করবো আর মিষ্টি খেলাবো, তাসু খেলাবো।
তুমি তো একটা সুন্দর একটা মেয়ে, তুমি আমার শ্বশুরকে বিয়ে করে কি করবা?
শ্বশুর বিয়ে তো আমি মিষ্টি খেলাবো আর তিজনি তো তালাসু খেলাবো, সব খেলাবো।
আমার শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম তোমার হলো জানি না।
এ, তুমি না জানো? আফসার আলী।
আপার।
কি কি?
আপার।
আপ্পা নাই, শোনো, এই আপ্পার না তো, আফসার।
আপার।